হ্যালো বন্ধুগণ, good morning everyone, welcome to my new blog. তো আজ সকাল সকাল বেরিয়ে পড়লে, এখন ঘড়িতে টাইম হয়েছে সাড়ে পাঁচটা সামথিং। তো আমরা যাচ্ছি এখন হচ্ছে তারকেশ্বর, কিন্তু এই শ্রাবণ মাস মানে বুঝতেই পারছো মহাদেবের পূজা, তাই আর দেরি না করে সবাই রেডি হয়ে পড়লাম। এখন আমি রয়েছি নিমতৌড়িতে। তো নিমতৌড়ি থেকে আমাদের এখানে হচ্ছে গাড়ি ছাড়বে, আর সবাই ওখানে দাঁড়িয়ে আছে, রেডি হচ্ছে। তো এখান থেকে সবাই যাবো শেওড়াফুলি, তারপরে ওখান থেকে হচ্ছে আমাদের তারকেশ্বরের যাত্রাপথ শুরু হবে। তো চলো শুরু করা যাক। এখানে হচ্ছে আমাদের পুরো টিম মেম্বার হচ্ছে এখানে সবাই। তো আমাদের যে সকাল সকাল কেমন লাগছে বৃষ্টি হচ্ছে ওয়েদার?
খুব ভালো লাগছে, আমার মনটা আমার জুড়িয়ে গেছে। আহ দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? এই কি দেখতে পাচ্ছি বলো, তুমি একটু কমপ্লিমেন্ট দাও, দাও কমপ্লিমেন্ট দাও।
বলুন স্যার, বলুন স্যার, বলুন। ঠিক আছে চলো আমরা দেখা যাক।
হ্যাঁ, বাবা আমাদের সাথে আছে, ঠিক আছে, আমরাও সবার সাথে আছি। এই তো শান্তনুদা, তুমিও কিছু বলো।
বোম বলে
বোম বোম
এই বৃষ্টি ভেজা সকালে সুন্দর মুহূর্তে আমরা বেরিয়ে পড়লাম আমাদের লক্ষ্যের দিকে।
গরম গরম চা, উফ
রাজুদা বাড়িতে চা খাবে না?
না হেভি লাগছে।
ও দুধ চা খায় না।
আচ্ছা, আমরা হচ্ছে এই বৃষ্টির ওয়েদারে, ঠিক আছে, বাবার কাছে যাচ্ছি, তো কেমন লাগছে বলো?
হ্যাঁ, দুর্দান্ত, খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদারটা এত সুন্দর।
আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমরা সবাই এনজয় করতে বেরিয়েছি। চলো স্যার, বসো বসো বসো। বোম বলে। চলো এবার যাওয়া যাক আমাদের শেওড়াফুলিতে।
আমরা এখন পৌঁছে গেলাম শেওড়াফুলি বাস স্ট্যান্ডের কাছে।
তো আমরা হচ্ছে এখন এখানে নেমে গেছি, এখান থেকে হচ্ছে আমরা শেওড়াফুলি যাব। এখান থেকে শেওড়াফুলি হচ্ছে তিন কিলোমিটার। তো আমরা এখন তিন কিলোমিটার হেঁটে তারপরে আবার এখানে ব্যাকে এসে এখান থেকে হচ্ছে আমাদের টোটাল ছত্রিশ সামথিং ওরকম কত কিলোমিটার, আটত্রিশ কিলোমিটার টোটাল হচ্ছে শেওড়াফুলি থেকে তারকেশ্বর হচ্ছে আটত্রিশ কিলোমিটার এখান থেকে।
আটত্রিশ কিলোমিটার। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমরা পৌঁছে যাব ওই বাবার থানে, ওই বাবার থানে। বম বম বলে।
তো আমরা এখন চলে এসেছি শেওড়াফুলিতে, সামনে আছে নিমাই ঘাট, তো ওখানেই হচ্ছে আমরা জল তুলবো। তো আমরা হচ্ছে এখানে এখন বাঁক রেডি করবো, বাঁক রেডি করে তারপরে ওখানে নিমাই ঘাটে গিয়ে জল তুলবো। আর এই যে এসছি সব।
তারকেশ্বর চলে যাবি রে, তারকেশ্বর চলে যাবি রে, বাবার মাথায় ঢালবি যদি জল।
এখন আমরা হচ্ছে চলে এলাম ঘাটের কাছে, এটা হচ্ছে ঘাটের গেট। তো আমাদের হচ্ছে এই নিমাই ঘাটে এখন হচ্ছে বাঁক রেডি হবে।
শ্রাবণ মাসের এই চতুর্থ সোমবারের আগের দিন আমরা শেওড়াফুলিতে তাড়াতাড়ি করে চলে এলাম এবং এখানে সমস্ত ভক্তগণের ভিড় ক্রমশ বেড়ে চলেছে। তাই দেরি না করে আমিও সোজা চলে গেলাম শেওড়াফুলি নদীতে জল তুলতে।
এখন হচ্ছে আমাদের ঘাটে জল তোলা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি বাঁকের কাছে, আমার সাথে রয়েছে এই যে আমাদের বস। তো এখানে হচ্ছে আমাদের এখন বাঁক পুরো রেডি হয়ে গেছে, মাটি দিয়ে ধূপ দিয়ে পূজা চলছে এখন।
We are ready going to Tarakeswar.
ডাকাত আমাদের রেডি হয়ে গেছে, আপনারা একটু সাবধানে থাকবেন, ডাকাত কালীকে একটু সাইড দেবেন। আমাদের ডাকাত কালী ইন্দ্রজিৎ, এই যে এই যে এই মানুষটা। তো আমরা হচ্ছে এবার নিমাই ঘাট থেকে সোজা বেরিয়ে পড়বো আমাদের তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এখান থেকে হচ্ছে শুরু আমাদের পথ চলা এবার। হর হর মহাদেব, হর হর মহাদেব।
এখন আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থানের দিকে।
তো আমরা হচ্ছে শেওড়াফুলি থেকে চার কিলোমিটার হেঁটে এখন এলাম এখানে একটু রেস্ট নিতে, কারণ আমাদের বাকিরা এখন আসছে না, এখন মানে পিছনে আছে, ঠিক আছে। তো আমরা তিনজন চলে এসেছি, সেই জন্য এখানে একটু দাঁড়ালাম, তারপরে আবার হাঁটা শুরু করবো। বোম ভোলে, বোম ভোলে, বোম ভোলে, বোম ভোলে। তো আমাদের সবাই এখন এসে গেছে, আর সামনে এগোচ্ছে সব লাইন ধরে এক এক করে।
রাজুবাবু আপনি কিছু বলুন। চলো ভোলে বাবার, ভোলে বাবা পার করেগা।
এখন চলে এলাম ডাকাত কালীমার মন্দিরে। এটা হচ্ছে ডাকাত কালীমার মন্দিরের গেট এটা। তো আমাদের বাঘগুলো হচ্ছে এখন এখানে রেখে দিয়েছি আমরা, আর একটু পরে হচ্ছে আমরা মন্দিরে ঢুকবো, ওখানে জল দেবো। আর এতটা রাস্তা এসে কেমন লাগছে বলো মামা?
আমাদের তো খুবই কষ্ট হচ্ছে, এত রাস্তা হাঁটতে পারি না কোনো দিন। যাই হোক, বাবার আশীর্বাদে এতটা এসে গেছি, পৌঁছে যাব, আর ঘন্টাখানেক লাগবে।
আর এটা হচ্ছে মানে জল ঢালার প্রথম মন্দির, তারপর হবে কাশী বিশ্বনাথ, তারপর হচ্ছে লোকনাথ, তারপর হচ্ছে আমাদের তারকেশ্বর। তো আমরা এখন আছি ডাকাত কালীমার মন্দিরে। এটা হচ্ছে ডাকাত কালীমার মন্দির, এখানে জলগুলো ঢালবো আমরা।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
আমরা হচ্ছে মন্দিরে জল ঢেলে সোজা চলে এলাম খেতে এখন, ঠিক আছে। খেয়ে দিয়ে তারপরে আমরা হচ্ছে কাশী বিশ্বনাথ বিশ্বনাথের উদ্দেশ্যে আবার যাবো। হচ্ছে আমাদের মেনু এখন, সবাই ভাত এসছে, এখনো বাকি আছে।
তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে।
কেমন লাগছে এতটা হেঁটে?
কি বলবো, ভালোই তো লাগছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে আর কি।
তাহলে একটু বাবার নাম নিয়ে নাও।
বোম ভোলে,
বোম বলে, বোম বলে। তারকেশ্বর আর বাইশ কিলোমিটার বাকি, আর সামনে ভিউ, অসাধারণ ভিউ, সমস্ত ভক্তগণ চলে এসছে। লাইন দেখুন একবার।
ওখানে বাবার মাথায় জল ঢেলে আবার একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে যাব তারকেশ্বর।
ভাই আমি কোথায়?
আমরা কাশী বিশ্বনাথের কিছুটা কাছে আছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো।
ভোলে বাবা, ভোলে বাবা, বম বম তারক বম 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 তারক বম। আমরা কারা? বাবা চালা, আমরা কারা? বাবা চালা।
আমরা এখন চলে এলাম কাশী বিশ্বনাথজির মন্দিরে।
আমরা কাশী বিশ্বনাথ মন্দির চলে এলাম। আর মাত্র পনেরো কিমি অতিক্রম করলেই আমরা বাবা মহাদেবের কাছেই চলে যেতে পারবো। আমাদের যেটা উদ্দেশ্য করে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, তার আগে আমরা বারো কিলোমিটার অতিক্রম করলেই লোকনাথ মন্দিরে পৌঁছাবো। আমরা এখন চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরে। এবার ওখানে আমরা জল ঢেলে একটু রেস্ট নেব।
জয় বাবা।
রেস্ট রেস্ট নিয়ে ওখান থেকে আমরা রওনা দেবো ঘন্টাখানেক বাদে রেস্ট নিয়ে, ঠিক আছে।
মহাদেব, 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 মহাদেব। আজ আমি গেড়িকে পাওয়ার জন্য আমি এখানে এসেছি, ঠিক আছে। দু হাজার কিলোমিটার, বারো হাজার কত বছর পর আমি এখানে এলাম। আমি খুব খুশি আজ আমি, ঠিক আছে। আমি এটাই চেয়েছিলাম আমি জীবনে একদিন বাবার কাছে আসি। বাবা আমার স্বপ্নে আসে, দিনে আসেনি।
তোমার পাশে আছে,
গেড়ি আমার পাশে আছে, আর আমরা সবাই গেড়ির পাশে।
তো আমরা হচ্ছে এখন এই জল নিয়ে নিয়েছি, এবার জল ঢালতে যাবো। তো এটা হচ্ছে আমাদের কাশী বিশ্বনাথ। এত পথ অতিক্রম করে তবে এখানে এসেছি আমরা। পায়ের অবস্থা সত্যি খুবই খারাপ, কিন্তু ভাই ভগবানের কাছে এসেছি যখন তো সব সবকিছু মেনে নিতে হবে, ঠিক আছে, ওনার জন্য সবকিছু এখন। তো চলো জলটা ঢেলে নেই। পার করেগা তারক বোম, পার করেগা তারক বোম, পার করেগা তারক বোম, পার করেগা। তো এরপর হচ্ছে আমরা এখন উপরে উঠবো, উপরে হচ্ছে ঠাকুরের মাথায় জল দেবো। এই যে উপরে আমাদের মহাদেব বসে আছেন। পার করেগা, পার করেগা, হর হর মহাদেব,
হুনা চল, হুনা চালিয়ে রাখো।
হর হর মহাদেব, হর হর মহাদেব, পার করেগা, পার করেগা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আরো যত রাত হবে তত আরো ভিড় বাড়বে, আস্তে আস্তে আরো এখানে মানুষজন বেশি আসবে। তো আমরা হচ্ছে তাতে ভিড়ের আগে কেটে পড়বো এখান থেকে। তো আমাদের আছে এখানে নন্দী মহারাজ।
আমরা এতক্ষণ কাশী বিশ্বনাথে ছিলাম, এবার আমরা রওনা দেব লোকনাথ মন্দিরের দিকে। তো আপনারা দেখতেই থাকুন আমাদের জার্নিটা কেন আমরা যাচ্ছি।
তো এখন আমরা হচ্ছে চলে এসেছি আমাদের তারকেশ্বর, এটা হচ্ছে গেট এখানকার। তো বর্তমানে পরিস্থিতি এখন একটু খারাপ আছে, মানে পায়ে খুলে গেছে, সেখানে চলতে পারছি না, ঠিক আছে। তো আমরা মানে আমার মামা টামা সব এলে তারপর আবার গেটে আমরা ঢুকবো, তো সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি এখন আপাতত। আর এটা হচ্ছে তারকেশ্বরের গেট এখানে। তো পায়ের অবস্থা মানে সত্যি খুব খারাপ, ঠিক আছে, সেই জন্য এরকম খড়ি খড়ি যেতে হচ্ছে আপাতত ভিতরের দিকে। গেটে আমরা এন্ট্রি করে গেছি অলরেডি। আর গেটে এন্ট্রি করার পর এখানে হচ্ছে সমস্ত দোকান রয়েছে এখানে, তো এখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে মন্দিরে ঢোকার আগেই। তো আপনাদের এই সুর ঝংকার নিবাস কত বছরের পুরনো?
একশো বছর প্রায় হবে, তার আগে।
আচ্ছা, এখানে ধরো যত যাত্রী আছে, ঠিক আছে, তো সবাই কি এখানে মানে বাঁকগুলো এমনি রাখে না কোনো টাকা দেয়?
আচ্ছা, না না, বাঁক রাখবে এমনি, কোনো পয়সা লাগে না, এমনি পুজো দেবেন, প্রসাদ নেবেন, এই হলো জিনিস আর কি।
আচ্ছা, আর রুমগুলো কেমন কি ভাড়ায় পাওয়া যায়?
ভাড়া মেলার সময় একটু বেশি হয়, পাঁচশো সাতশো ভাড়া, কিন্তু এমনি লোকাল টাইমে এমনি দুশো তিনশো চারশো, এসি ঘর আছে হাজার, এরকম আর কি।
আচ্ছা, এখানে প্রসাদের পরিমাণ কেমন আছে? প্রসাদ প্রসাদের রেট কেমন আছে?
কি বললেন? পঞ্চাশ থেকে পাঁচশো টাকা অবধিও আছে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া এমনি মালা টালা সবই পাওয়া যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখন মালা টালা সব পাওয়া যায়, এমনি আমরা পুজো করে নিয়ে আসি, যা খুশি হয় দক্ষিণে দেয় যাত্রীরা।
আর তারকেশ্বর মন্দির থেকে কত দূরে এই দোকানটা?
মিনিমাম খুব কমসে কম একশো একশো কিলোমিটার আর কি।
আচ্ছা, আপনার নামটা কি?
আপনার শিবু মাঝি, উড়িষ্যা বাড়ি।
আচ্ছা, ঠিক আছে।
শেওড়াফুলি থেকে তারকেশ্বরে পুরো ভিডিওটি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আমি ওখানে পৌঁছেছিলাম, কিন্তু আমি ডাকাত কালীমা এবং কাশী বিশ্বনাথ পর্যন্তই আমি জল ঢালতে পেরেছি। আর তার পরবর্তী স্টেপ যেটা হচ্ছে লোকনাথজির মন্দির, সেখানে পৌঁছতে পারিনি, কারণ আমার পায়ের কন্ডিশন এতই খারাপ হয়ে গেছিলো যে আমি আর হাঁটতে পারছিলাম না। আর এটা হচ্ছে আমার প্রথম তারকেশ্বর এইভাবে জল ঢালতে যাওয়া। আমি ওখানে বসে যাওয়ার পর আর উঠতেই পারছিলাম না। তো অবশেষে আমার বাঁকের যে জলটি ছিল সেই জলটা হচ্ছে আমার একটা মামা বাবা তারকনাথের মাথায় গিয়ে ঢেলে এসছে। তো এটা আমি খুশি যে আমি না ওখানে পৌঁছতে পেরেও তো আমার ওই জলটি ওখানে বাবা তারকনাথের দরবারে পৌঁছে গেছে। পরবর্তীকালে আমি অবশ্যই তারকেশ্বর যাবো আবার এবং সেখানে গিয়ে পূজা দেবো, আর তোমাদেরকে ভিডিওটি আবার শেয়ার করব। পর নতুন কোনো ভ্লগ আসবে এইভাবেই। আর আপাতত এখন পায়ের কন্ডিশনটাও একটু হলেও কমেছে, কারণ আমি ওখান থেকে ফিরে এসে মেডিসিন খাচ্ছি, তো ওটার জন্যে অনেকটা কমেছে। তো এখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।